বন্ধুরা চান করে উঠলাম, যা গরম লাগছে আজকে, একটু সাবান দিয়ে চান করেছি, ছুটি আছে, কাল থেকে আমার নাইট ডিউটি, তাই চান করে ওঠার পর চুল টুল আঁচড়াইনি, আর এত গরম লাগছে, অনেকদিন পর সাবান দিয়েছি, আসলে সুযোগ হয় না, কাজে যাই। তা ভাবলাম একটু এই দেখি দেখি আজকে কী রান্না করেছে মা। তা বাজার থেকে একটু মাংস এনেছি। আমাদের ঘর ছোটো ঘর, ফ্যান চলছে, ফ্যানেও তেমন হাওয়া নেই, তা এতেই থাকতে হয়, আমরা আমিও থাকি, আমার মা থাকে। মা কী রান্না করছো?
আর কি তুই মাংস নিয়ে এসেছিস, আমি মাংস রান্না করছি। আর কি,
কি মাংস ঝোল না কষা?
ঝোল ঝোল গরমকালে কষা খা না খাই ভালো।
দেখি, এই দুই মা বেটা খাবো, এইটুকুনি মাংস এনেছি। আলু ভাজা হচ্ছে, এরপরে যেভাবে রান্না হয় করবে। আমিও রান্না জানি কিন্তু করিনি। আমার জন্য একটু রসনা বানিয়েছে, বাইরে থেকে এসছে তো খুব গরম। তো আজকে অনেকদিন পর সাবান দিয়ে চান করলাম, চান করার পর এত গরম লাগছে কি বলবো। এই এই ফ্যানে হাওয়া নেই, খালি চলতে থাকে, কোনো হাওয়া নেই কিছু না।
ধর
এই আমাকে শরবত দিচ্ছে, আমার একটু শরবত খেতে ভালো লাগে। মায়ের ঠোঁটে একটুখানি দেখো কেমন হয়েছে, ঠোঁটে চামড়ার প্রবলেম। কলকাতা মেডিকেলে দেখিয়েছি, ট্রপিক্যালে দেখিয়েছি, কিন্তু কোনো উপায় হয়নি। পরে দেখা যাক কোথাও। হুম,
তুই একা আমাকে নিয়ে যাবি কী করে?
ওটাই সুযোগ হয় না, এখন কাজে আছে, কাল থেকে নাইট ডিউটি। একা একাই টুকটুক করে করো, তাড়াহুড়ো করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমিও রান্না করতে পারি, কিন্তু শরীরটা এত ক্লান্ত যে মা লক্ষ্মীর ফটো, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা যাতে একটু সংসারটা গোছায়।
বছরে উত্তরবঙ্গে একাধিক পরিকাঠামো গড়ে শুরু করে শিল্পে বিনিয়োগের জন্য যে যে উপাদান প্রয়োজন তার প্রত্যেকটি জায়গাতেই রাজ্য সরকার একাধিক পরিকাঠামো গড়ে তুলেছে।
টিভি চলছে। আজ উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী।
উত্তরবঙ্গের চা শিল্প থেকে শুরু করে পর্যটন শিল্প, এমনকি উত্তর
দিদি ফোন করেছিল?
ফোন তো ঘরেই ছিল, চার্জে হচ্ছিল।
ইতিমধ্যেই একাধিক বিনিয়োগকারী সংস্থা এই তিনটি ক্ষেত্রে বিনিয়োগ করছে, কিন্তু সেই বিনিয়োগের সম্ভাবনা যে
হ্যাঁ,
রসনা
আন্তর্জাতিক স্তরে দুপুর আড়াইটে থেকে
আজকে কাপড় টাপড় ধোয়া হয়েছে সপ্তাহের, আমার গেঞ্জি প্যান্ট এগুলো সব ধুয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক গাছগাছরা আছে, হাওয়া চলছে অবশ্য। বাড়িওয়ালার কাঁঠাল হয়ে আছে, এঁচোড় যাকে বলে, যখন পারে আমাদের দেয়। তা এখন এইসব ধুয়ে রেখেছে। বাইরেটা কেমন দেখতে পাচ্ছ?
এক মাস আগে কী অবস্থা ছিল না, হাঁটাচলা করতে পারতাম না।
এখন তবু অনেকটা ঠিক আছে মা।
আর শরীরটা আরও তো রোগা হয়ে গেছে, এত রোগা তো আমি ছিলাম না বাবা।
আগে এমনি ছিল না, এখন যেমন দেখতে পাচ্ছ এখন খুব রোগা হয়ে গেছে। আগে তবু একটু হেলথ ছিল, মাঝখানে শরীরটা খারাপ হওয়াতে বেড়ে গেছে। এখনও আলুই ভাজা হচ্ছে, গ্যাসটা বন্ধ। এই ছোট ঘর, এক রুমে থাকি আমি আর মা।
বন্দ্যোপাধ্যায় আজকের এই উত্তরবঙ্গ শিল্প সম্মেলন যথেষ্টই গুরুত্বপূর্ণ।
আর দেখতে পাচ্ছ এই সাইকেল করেই যাই। অনেক গাছ দেখতে পাচ্ছ, কত কাঁঠাল সব হয়ে আছে। একটাও আমাদের না, আমরা ভাড়া থাকি। আমি আরেকজন আছে পাশে, মামা মামি, তারা থাকে ভাড়া। খুব শান্ত এলাকা, শান্ত পাড়া। আর আমাদের ঘরটা হচ্ছে বাইরে থেকে দেখলে আপনি উপরে কত গাছ দেখছো, দুমদাম করে আম পড়ে, সুপারি পড়ে, এই দেখ কত গাছ। সব কাপড় টাপড় ধুয়েছে, আমার গেঞ্জি টেঞ্জি এগুলো পরেই যাই। একটা জায়গায় কাজ করি, ওই দিন সপ্তাহে দুদিন ছুটি আমার, রবিবার আর সোমবার করে ছুটি। তা কালকে ছুটি গেছে, আজকে সোমবার, আজকে ছুটি। এই যে উঠোন, এখানটা তুলসীতলা, এই পাশে আরেকজন ভাড়া থাকে, মামা মামি, আমরা দুজন ভাড়াটা এখানে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ঘরটা। এই পাশের রুমটা ফাঁকা থাকে সবসময়, একটাই রুম নিয়ে আমি আর আমার মা থাকি। এই যে রান্নাঘরটা, এইটা মা রান্না করছে, দেখতে পাচ্ছ? উপরে প্লাস্টিক দেওয়া, বৃষ্টিতে জল পড়ে ভরে যায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কাঁঠালগুলো দেখে কত ভালো লাগছে না, ধুমধাম। বা মার্কেটে কত দাম জানো এই কাঁঠালে, অনেক দাম আছে। এখন এটা এঁচোড়ের রূপেই আছে মনে হচ্ছে, না কাঁঠাল হয়ে গেছে কি জানি, অত আইডিয়া নেই আমার।